সিঙ্গারা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কম আছে। আমার কিন্তু সিঙ্গারা ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি কিছু সিঙ্গারা তৈরি করে ফ্রোজেন করে রাখবো, এর জন্য রেসিপিটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে ১ কাপ ময়দা নিয়েছি, সাথে ১ চিমটি লবণ এবং সয়াবিনের তেলের সাথে কালো জিরা একটু ছেড়ে দিলাম। কালো জিরাটা দিলে খুবই ভালো লাগে, যখন ভাজার পরে যখন খেতে যাবেন তখন মুখে পড়লে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এ তো সাথে একটু পানি অ্যাড করে দিলাম, পানিটা পরিমাণ মতো দিতে হবে। আপনারা নিজেরা বুঝতে পারবেন যে কতটুকু পানি অ্যাড করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এই যে ডোটা, এটা কিন্তু একটু শক্ত হবে, নরম করা যাবে না। নরম হলে একদমই ভালোভাবে হবে না। আর এখানে আমি আলু কেটে নিয়েছি এবং আলুর সাথে পেঁয়াজও দিয়েছি। এটা একটু শক্ত শক্ত করে ভাজি করব এটা সিঙ্গারার মধ্যে দেওয়ার জন্য। আর এই তো এক টুকরো ডো কেটে নিলাম। তারপর একটু লম্বা করে রুটি বেলে নিলাম। আর যেহেতু আমি নিজে বাসায় খাওয়ার জন্য বানাবো, সো আমার এত পারফেক্ট ডিজাইনের দরকার নেই। আমার যেহেতু প্রথমটা খুবই এবড়ো থেবড়ো হয়েছে, সো আপনারা চাইলে নিজেদের মতো করে একটু ডিজাইন করে বানিয়ে নেবেন। পরেরটা এই যে আবার বানাচ্ছি, এটা একটু ভালো হয়েছে। তো আসলে স্বাদটাই মেইন জিনিস। আর অনেক সময় দেখা যাচ্ছে একটু পারফেক্টলি বানালে অন্য কাউকে পরিবেশন করলে ভালো লাগে। তো যাই হোক, আমার হাতে সময় খুবই কম ছিল, তাই আমি খুবই তাড়াহুড়া করে যেমনটা পারছিলাম তেমনটাই করছিলাম। তো এই যে আমার সেকেন্ডটাও রেডি। আর এটা মোটামুটি একটু লেভেলে আসছে আসলে। এই তো এবড়ো থেবড়ো করে আমার মোটামুটি এতগুলো সিঙ্গারা রেডি হয়েছে। আর আমি এটা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এই তো এরপরে ৪টা পিস ভেজে নিব। যেহেতু বাসায় মেড করা, সো ২-৩ পিস খেলেও সমস্যা নেই। বাট বাহিরের সিঙ্গারাগুলো খুবই আনহেলদি হয়। তবে সিঙ্গারা তো আমার আসলে অনেক ভালো লাগে, তাই সবসময় এটা ট্রাই করি ফ্রোজেন করে রাখার। এই তো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আসলে একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব হালকা টেম্পারেচার দিয়ে। আর আমি ৪টা একসাথে দিয়ে দিয়েছি। আসলে আমার মানে ধৈর্য কম কোনো কাজ করার, যার কারণে দেখা যাচ্ছে সব কাজ ট্রাই করি একটু তাড়াতাড়ি করার। এই তো হয়ে গিয়েছে। ফাইনাল কালারটা দেখুন খুবই সুন্দর হয়েছে, আর এটা খুবই ক্রিস্পি ছিল। এই তো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।